ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির সাথে এক নাস্তিকের বাহাস হবে। সময় সকাল 10টা, আসতে হবে, যুক্তি দিতে হবে, দলিল দিতে হবে। আল্লাহ একজন, আল্লাহ আছে, এটার পক্ষে দলিল দিতে হবে, প্রমাণ দিতে হবে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি 10টার জায়গায় 11টায় তিনি উপস্থিত হয়েছে। হাজার হাজার মানুষ বসে আছে। এবার নাস্তিক বলতেছে, বুঝলাম না, মুসলমানের কথা তো কোনোদিন দুই হইতে পারে না। আসার কথায় 10টা, আসলো 11টায়, কারণটা কি? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও ভাই, আমি যখন নদীর কিনারায় আসলাম, তাকায় দেখতেছি কোনো নৌকা নাই, কেমনে আমি আসব? তাকায় দেখতেছি একটা গাছ দাঁড়ায় আছে। আমি গাছটার দিকে নজর করলাম, নদীর তুফানে ধাক্কা মেরে গাছটারে পানিতে ফালায়া দিল। এমনে এমনে ফাইরা তক্তা হয়ে গেল, এমনে এমনে নৌকা হয়ে গেছে। মাঝি নাই, মাল্লা নাই, মিশিং নাই, বৈঠা নাই, কিচ্ছু নাই। আমি নৌকায় বসলাম, অটোমেটিক নৌকা আমাকে পার করে এপার নিয়ে আসছে। যুক্তিতে কয় এটি গাঁজাখুরি কথা, কিন্তু আল্লাহ চাইলে সব পারে। ঠিক না বা ঠিক? আরে বেটা, পাঁচতলার বিল্ডিং থেকে বাচ্চা পড়ে মরে না, কিন্তু ঘরের চৌকির থেকে নিচে পইরা জাগায় মরে যায়। আছে না নাই? এটা পারে কে? নাস্তিক বলতেছে, ও ইমামে আজম, এমনে এমনে কেমনে হয়? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, করাত ছাড়া যেমন গাছ কাটা যায় না, মাঝি ছাড়া যেমন নৌকা নিয়ে যাওয়া যায় না, এরপরে বৈঠা ছাড়া যেমন নৌকা বায়া বায়া যাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে এত বড় আসমান বিনা খুঁটিতে যিনি ঝুলায়া রাখছে, সমতল ভূমি, মাঝে মাঝে বড় বড় পাহাড়, পাহাড়ের উপরে আবার ঝর্ণা প্রবাহিত হইতেছে পানি, কত হাজার রকমের ফুল, কত কোটি রকমের মাছ, এক এক মাছের এক এক মজা, এক এক ফুলের এক এক ঘ্রাণ, এক এক ফলের এক এক মজা, এক এক মানুষের চেহারা এক এক রকম, এক একজনের কাইফিয়ত এক এক রকম। এইগুলা এমনে এমনে হয় নাই, যিনি করেছেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়। ইকরার বিল লিসান, তুমি জিব্বা লড়ায়া বলো আসমান জমিনের মালিক একজন, তিনি হলেন কে? এটা হলো ঈমান। এটা কি? এটা ঈমান। তোমার সন্তান দেওয়ার মালিক পীর না, বাবা না, দাদা না, খালু না, মামু না, একজন, তিনি হলেন কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহু আকবার। সন্তান দেওয়া না দেওয়ার মালিক কে? কাউকে আল্লাহ পাক একটা সন্তান দেয়, কাউকে দুইটা দেয়, কাউকে ছেলে দেয়, কাউকে মেয়ে দেয়। কাউকে মেয়ে দেয় না, শুধু ছেলেই দেয়, কাউকে ছেলে দেয় না, শুধু মেয়েই দেয়। দেওয়ার মালিক কে? কাউকে 5, 7, 10 বছর পর্যন্ত কিচ্ছু দেয় না, যখন দেয় তখন একসাথে পাঁচটা দেয়। এই মাসের ঘটনা, এক যশোরে এক ঘটনা, একসাথে চাইরটা দিছে। সুবহানাল্লাহ, আরো আস্তে সুবহানাল্লাহ। চাইরোটা ফোলা, বাপে খুশি না বেজার? খুশি, খুব খুশি। ওরে সুবহানাল্লাহ, টাহার মাইর ঘরে আইছে। যখন কয়দিন পরে আবার গাঁজা খাওয়ার লেগে বাপেরে ফিরাইবার চায়, তখন কয়, "ওরে কপাল, এটা আবার কি? এ চাইয়া আনছি কি হরতে?" পোলার লাগে মরে যায়। হুজুর দোয়া করে যেন পোলা হয়, পোলা, পোলা, পোলা মানে রসগোল্লা। কয়দিন পরে যখন দেখে যে পোলা বড় হওয়ার পরে খালি বাপেরে মায়েরে গাঁজা খাওয়ার লেগে টাহা চায়, পুকুরের পিছনে গিয়া প্রেমে ছ্যাঁক খাইয়া বিড়ি খায়, তখন বাবাই চিন্তা করে, এই ঝোলা আইছে কা, এরো মাছ আইয়া আনছি কি হরতে, এর চেয়ে তো না থাই ভালো আছে। ঠিক না বেঠিক? অস্থির হওয়ার কারণ নাই, দেওয়া না দেওয়ার মালিক কে? চাওয়া লাগবে। কয়দিন চাইছেন আল্লাহর দ্বারে? ইব্রাহিম নবী বুড়ো বয়সে আল্লাহর দ্বারে কয়, আল্লাহ, রব্বি হাবলি মিনাস সালিহিন। আয় আল্লাহ, আপনি আমারে একটা নেককার সন্তান দেন। নেককার সন্তানের জন্য আল্লাহর কাছে চাইতে হয়। আল্লাহ পাক সুসংবাদ দিয়া দিল, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। এমন একটা সন্তান দিলাম, তুমি ইব্রাহিমের অনুগত হয়ে থাকবে। আল্লাহ পাক এমন এক নিয়ামত দান করলো, আল্লাহ পাক দুইটা সন্তান দিল, দুইটাকে নবুয়তিও দান করলো। ইসমাইলকেও দিয়েছে, ইসহাককেও দিয়েছে। বাবায়ও নবী, দাদায়ও নবী, এরপরে সন্তানরাও নবী। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, এজন্য ইমানের প্রথম শর্ত হলো ইকরার বিল লিসান, জিব্বা লড়ায়া বলো আল্লাহ একজন। 2 নম্বরে হলো তাসদিক বিল জানান, ভিতরে বিশ্বাস রাখতে হবে সব কিছু করনেওয়ালার মালিক আল্লাহ। ব্যবসা ভালো হয় এটাও আল্লাহ, না হয় এটাও আল্লাহ। একদিন ভালো আছি আর একদিন খারাপ আছি, সব কিছুর মালিক একজন, তিনি হলেন কে? এটা ভিতরে 100% শিওর রাখতে হবে। 3 নম্বরে আমাল বিল আরকান, 3 নম্বরে আমাল বিল আরকান।
আমলে পরিণত করতে হবে, বাস্তব আমলের জিন্দিগিতে আসতে হবে। এই জন্য ইমান এক দামি সম্পদ, ইমান নষ্ট করা যাবে না। একের আগে যদি শূন্য দেওয়া হয়, একের যেমন মূল্য থাকে না, শূন্যরও মূল্য থাকে না, এক একই থাকে, শূন্য শূন্যই থাকে। একের পরে যদি মূল্য যতই দেওয়া হবে, শূন্যরও মূল্য বাড়ে কি বাড়ে না? যত শূন্য বাড়ে, একের মূল্য বাড়তে থাকে, মূল্য বাড়তে থাকে। ঠিক তেমনি ভাবে মানুষের জীবনের সবচেয়ে দামি জিনিস হলো ইমান। ইমান যদি মজবুত হয়, আমল যদি কম হয়, আল্লাহ পাক ইমানের উসিলায় ওই ব্যক্তিকে আমল কম থাকার কারণেও মাফ করে দিবে। ভালো মন্দ করার মালিক কে? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি একদিন দুধ খাইছে। দুধ কষ্ট হইতেছে আপনাদের না? বাইজিদ বুস্তামি দুধ খাওয়ার পরে হঠাৎ পেটে ট্রাবল দেখা দিছে, পেটের মধ্যে খালি গুঁতো মারে, বুঝেন নাই কথা? খুব ডিস্টার্ব করতে আছে। তখন তিনি বলতে আছে যে এই দুধ খাওয়ার কারণে আমার পেটে এই ঝামেলা দেখা দিচ্ছে, খাইলাম কা আমি, না খাইলে তো ঝামেলা হইতো না। কিছুক্ষণ পরে ভাবতেছে কি আর হবে, যা হওয়ার তো হয়েই গেছে। বাইজিদ বোস্তামি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, শাগরেদ স্বপ্নে দেখতেছে বাইজিদ বোস্তামিকে, প্রশ্ন করতেছে, আপনি কি অবস্থায় আছেন, আপনার রব আপনার সাথে কি ব্যবহার করছে? আল্লাহ পাক আমাকে মাফ করে দিছে। কি করে দিছে? মাফ করে দিয়েছে। কেমনে মাফ করলো? নামাজের কারণে বলেন না, রোজার কারণে বলেন না, হজের কারণে বলেন না, যাকাত বলেন না। আল্লাহ পাক যখন আমাকে আল্লাহর সামনে পেশ করা হলো, তখন প্রশ্ন করলো, বাইজিদ কি নিয়ে আসছো আমার কাছে? তখন বাইজিদ বলতেছে, কিছুই আনতে পারে নাই, কারণ চিন্তা করে দেখলাম নামাজ সাহাবায়ে কেরামদের মতো হয় নাই, রোজাও সাহাবায়ে কেরামদের মতো হয় নাই, যেভাবে আল্লাহ পাক ইবাদত বন্দিগি করতে বলেছে সেভাবে হয় নাই, তাহলে কেমনে হইছে? আল্লাহ আমি আপনার কাছে ঈমান নিয়ে আসছি, ঈমান নিয়ে আসছি। কি নিয়ে আসছি? ঈমানের উসিলায় আমার মাফ করে দেন। তখন আল্লাহ তাআলা বলতেছে, বাইজিদ, দুধ খাওয়ার পরে তোমার পেটের মধ্যে গুঁতো মারছে, তখন তোমার ঈমান কই ছিল? তখন তোমার ঈমান কোথায় ছিল? দুধের তো কোনো কেরামতি নাই, দুধ খাওয়া ছাড়াও তো মানুষের পেটে টিউমার হইতে পারে, পারে কি পারে না? পারে, হইতেছে অনেক কিছুই। তো দুধের কোনো শক্তি নাই, তুমি কেন বললা যে দুধ খাওয়ার কারণে আমার পেটে সমস্যা দেখা দিয়েছে? একটা কথা মনে রাখবেন, যেই ছাত্র সবচেয়ে বেশি বেরোনিয়ান, ওই ছাত্র যদি অন্যায় অল্প করে তারপরও স্যারদের মাইন্ডে লাগে, ঠিক না ঠিক? যেই ছাত্র ভালো ব্রেনিয়ান, ওই ছাত্র যদি ক্লাসে বৈশা একটু দুষ্টামি করে, তখন স্যারের মেজাজ খারাপ হয়ে যায়। কেন মেজাজ খারাপ হয়? স্যারের কথা হলো যে ওরা নাইলে দুই নম্বর, ওকে একটাও আমার ভালো লাগে না, ওরা ঠিক মতো লেখাপড়া করে না, দুষ্টামি করে, ওকে ব্রেন খারাপ। তোর ব্রেন ভালো, তুই কেন সময় নষ্ট করলি? ঠিক না ঠিক? স্যারের মেজাজ গরম হয়ে যায়।
যে যার কাছে যত প্রিয়, সে যদি একটু অন্যায় করে মনে হয় বেশি অন্যায় করছে। তো আল্লাহর কাছে আল্লাহর অলিরা সবচেয়ে বেশি প্রিয়। নবীদের পরে, সাহাবায়ে কেরামদের পরে আল্লাহর অলিদের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। তারা যখন 19-20 করে তখন আল্লাহর কাছে এটা সহ্য হয় না। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহ, ঈমান ছাড়া আপনার কাছে কিছুই আনতে পারি নাই। এরে বাইজিদ, ঈমান নিয়ে আসছো তো দুধ খাওয়ার কারণে পেটে তোমার ট্রাবল দেখা দিয়েছে, কেন বললা? বাইজিদ বোস্তামি বলতেছে, তাহলে আমার কোনো উপায় নাই, আমারে কি জাহান্নামে ফালায়া দিবেন? আল্লাহ পাক বলে, ও বাইজিদ, এমন একটা আমল আমার কাছে জমা আছে, যে আমলের ব্যাপারে তুমিও এখন পর্যন্ত খেয়াল রাখতে পারো নাই। কি সেই আমল? বলে, একদিন রাত্রিবেলা প্রচন্ড ঝড় তুফান বৃষ্টি শুরু হয়েছিল। এই বৃষ্টির ভিতরে একটা বিড়াল কাঁপতে কাঁপতে ঠান্ডার ভিতরে তোমার বাড়ির দরওয়াজায় গেছে। তুমি দরওয়াজাটা খুলে দিয়েছো, বিড়ালটারে ঘরে প্রবেশ করাইলা। এরপরে একটা পুরান কাপড় দিয়া বিড়ালটার পানি মুছাইয়া দিলা। এই বিড়ালটারে দুধ কলা খাওয়ায়া তোমার বিছানার পাশে একটু দূরে ঘুম পাড়ায়া রাখছো। ওই বিড়ালটা আমার কাছে দোয়া করছে, আল্লাহ, বাইজি তো আপনার বান্দা, আমিও তো আপনার মাখলুক। ওই বাইজিদকে আঘাত করলে যেমন কষ্ট পায়, আমি বিড়ালকে আঘাত করলে একই কষ্ট পাই। বাইজিদের খাওয়ার চাহিদা আছে, আমারও খাওয়ার চাহিদা আছে। বাইজিদের পায়খানা প্রস্রাব হয়, আমি বিড়ালও পায়খানার প্রস্রাব হয়। অতএব বাইজিদ যেহেতু এই রাত্রিবেলা আমি বিড়ালকে হিফাজত করেছে, কঠিন বিপদ থেকে বাঁচায় দিল, তার নিজ জিম্মায় বাইজিদকে মাফ করে দিয়ে, এ কারণে আমি বাইজিদ তোমাকে মাফ করে দিয়েছি শুধুমাত্র এই বিড়ালকে ভালোবাসার কারণে। এ ক্ষুদ্র একটা প্রাণী, একেবারেই ছোট প্রাণী, কিছুই বুঝতো না, তোমার ঘরে ঢুকছে, ইচ্ছা করলে লাথি মাইরা বৃষ্টির ভিতরে ফালাইয়া দিতে পারতাম, কিন্তু তা না কইরা বড় আদর কইরা এক পাশে ঘুম পাড়ায় রাখছো। এই বিড়ালের দোয়া আজকে তোমার জন্য কবুল হয়েছে। বেশ্যা মহিলা একটা কুকুরকে পানি পান করার কারণে আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছে, বেশ্যা মহিলাকে মাফ করে দিয়েছে। এজন্য আল্লাহ পাক বলেন, ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল। ঈমান প্রথম শর্ত। ঈমান যদি মজবুত হয়, আমলগুলা মজবুত হয়ে যাবে। সাহাবায়ে কেরামদের ঈমান এত ভালো ছিল, যাদের উপরে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে, এরপরও তারা পিছপাও হয় নাই, ঈমান থেকে দূরে সরে যায় নাই। রসুলের একজন প্রিয় সাহাবী নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মদিনার থেকে একটু দূরে তার বাড়ি। আপনাদের মনে হয় বিরক্ত লাগতেছে, রাত্র বেশি হয়ে গেছে, কষ্ট হইতেছে মনে হয়। আমি একেবারেই শেষের দিকে চলে আসতেছি। হুজুরের একজন সাহাবী আব্দুল্লাহ, মদিনার থেকে একটু দূরে তার বাড়ি।
খবর পাইছে মদিনায় একজন নতুন নবী আসছে। এই সংবাদ পাওয়ার পর এই যুবক সাহাবী এবার মদিনায় চলে গেল। মদিনায় যাওয়ার পর রহমাতুল্লিল আলামিনের সাথে কিছু সময় সময় দেওয়ার পরে, সান্নিধ্যে থাকার পরে বুঝতে পারছে মানবতার মুক্তির দূত আগমন করেছে, রহমত নিয়ে এসেছে, অন্য ধর্ম আর চলবে না। হাত বাড়ায়া দিল, কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পর বাবায় টের পাইছে আমার সন্তানের ভিতরে পরিবর্তন। মা প্রশ্ন করতেছে, কি ব্যাপার, যেখানেই তুমি মুহাম্মাদের কথা শোনো সেখানেই গিয়ে বসে থাকো, তুমি কি তার ধর্ম কবুল করলা? বলে হ্যাঁ, আমি তার ধর্ম কবুল করেছি। বলার সাথে সাথে চাচার মেজাজ গরম হয়ে গেছে, মারা শুরু করছে। আঘাত করতে করতে, প্রহার করতে করতে শরীর থেকে রক্ত বের করে দিয়েছে। আর বারবার আওয়াজ দিয়ে বলতেছে, আব্দুল্লাহ, ধর্ম ছেড়ে দাও, আবার পুরান ধর্মে ফিরে আসো, তা না হলে তোমাকে উলঙ্গ করে বাড়ির থেকে তাড়িয়ে দেওয়া হবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিষ্কার জানায়া দিল, যত আঘাত করো, যত অত্যাচার করো, লাভ নাই, দুনিয়ায় কেউ থাকতে পারবে না, মরতে হবে। অতএব আমার দিলের ভিতরে ইয়াকিন হয়ে গেছে রে, যিনি মদিনাতে আগমন করেছে তার ধর্মই হলো সঠিক ধর্ম। জাহান্নাম থেকে আমি বাঁচতে চাই, কবরের আযাব থেকে আমি মুক্তি চাই, এজন্য আমি মনের ভুলেও ধর্ম ত্যাগ করতে রাজি না। চাচা এবার ক্ষিপ্ত হয়ে শরীর থেকে সব কাপড় খুলে ফেলাইছে, উলঙ্গ করে ফেলাইছে। মা লজ্জায় মাথা নত করেছে, একটা চাদর দিয়ে বলতেছে, বাবা চাদরটা দিয়ে লজ্জা স্থান ঢেকে ফেলো। আব্দুল্লাহ জুলবিজাদাইন এবার চাদরটাকে দুইটা টুকরা করে একটা টুকরা গায়ে দিল, আর একটা টুকরা লজ্জা স্থান ঢাকলো। এ অবস্থায় তিনি ঘর থেকে বের হয়ে মদিনার সেই মরুভূমির দিকে রওনা হয়েছে। গভীর রাত হাঁটতে হাঁটতে চলে গেছে রসুল পাকের দরবারে ফজরের নামাজের সময়। আল্লাহর হাবিব রসুলের সাহাবীদেরকে নিয়ে বসে বসে গল্প করতেছে নামাজের পরে। এমন তো অবস্থায় পিছনে এক যুবক দাঁড়িয়ে আছে, দুইটা চাদরের অংশ পরে। আল্লাহর হাবিব দেখেই বলতেছে, আসো, তোমার জন্য দরওয়াজা খোলা আছে। রহমাতুল্লিল আলামিনের সামনে দাঁড়ায় বলতেছে, নবী আমার, আপনাকে ভালোবাসার কারণে, ঈমান কবুল করার কারণে আমার চাচা আমাকে পিটায়া তাড়ায়া দিয়েছে, ল্যাংটা কইরা তাড়ায়া দিছে। মা একটা চাদর দিয়ে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। এখন আমার থাকার জায়গা নাই, কোথায় যাব সেই স্থানটাও আমার নাই, আপনার কদমে আমাকে একটু থাকতে দেন। আল্লাহর হাবিব পরিষ্কার জানিয়ে দিয়েছে, উসমান, আবু বকর, ওমর, আজ থেকে আব্দুল্লাহকে আসহাবে সুফফার সদস্য বানিয়ে নাও।
কিছুদিন পরে যুদ্ধের দামামা বেজে উঠল। সাহাবায়ে কেরাম আবার যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলো। এবার যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম যাইতেছে, দীর্ঘ পথ অতিক্রম করার পরে কিছুক্ষণ পর আব্দুল্লাহ জুল বিজাদাইনের শরীরের ভিতরে জ্বর চলে আসছে। প্রচন্ড জ্বরের কারণে ঘুমাইতেও পারে না, দাঁড়াইতেও পারে না, এত জ্বর তিনি কথাও বলতে পারে না। আল্লাহর হাবিবের কাছে আওয়াজ গেল, আব্দুল্লাহর শরীরে জ্বর চলে আসছে, আপনি একটু দেখতে যাবেন। মায়ার নবী এবার অনেক দূরে ছিল, ওখান থেকে আসলো, আসার পরে দেখতেছে আব্দুল্লাহ বালুর উপরে পড়ে আছে। রাহমাতুল্লিল আলামিন আব্দুল্লাহর মাথাটা নিজের কোলে রাইখা বলতেছে, আব্দুল্লাহ, বুঝতে পারছি তোমার সময় বুঝি ঘনিয়ে আসছে, আর থাকা যাবে না। আব্দুল্লাহ নবীর চেহারার দিকে তাকায় আছে, জীবনের শেষ মুহূর্ত, অন্তিম মুহূর্ত। নবী আব্দুল্লাহর চেহারার দিকে তাকায় আছে। কিছুক্ষণ পর আব্দুল্লাহর জবান থেকে আল্লাহর নামের আওয়াজ শুরু হয়ে গেছে। হাসতে হাসতে জান্নাতি যুবক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর হাবিব বলতেছে, ওমর, আবু বকর, আর দেরি নাই, তাড়াতাড়ি কবর খনন কর, আমি রসুলের জানাজা পড়াবো। এবার গোসল করানোর পরে কাপড়ের কাপন পরাইছে একটা নবীর চাদর দিয়া। যুদ্ধের ময়দানে কোনো কাপনের কাপন নাই, কাপনের কাপন কারো কাছেই নাই। আল্লাহর হাবিব বলতেছে, আমার একটা চাদর আছে, এই চাদরটা দিয়ে ওরে কাপন বানায়া দে। রসুলের চাদর মোবারক দিয়ে আব্দুল্লাহ জুল বিজাদাইনের কাপনের কাপন প্যাকেট কইরা আল্লাহর হাবিব নিজে কবরে প্রবেশ করেছে। নিয়ম হলো সন্তান মারা গেলে বাবায় যদি থাকে বাবায় কবরে নামবে, আপনজনরা কবরে নাইমা লাশ রাখবে। যেহেতু আব্দুল্লাহর মাও নাই, বাবাও নাই, চাচাও নাই, কেউ নাই, আল্লাহর হাবিব নিজেই এবার কবরে নেমেছে। আল্লাহু আকবার। নিজেই কবরে নামলো, নামার পরে বলতেছে, এবার তোমরা লাশটা আদবের সহকারে আমার কোলে দাও। রহমাতুল্লিল আলামিন নিজের হাতে কবরে শোয়ায় দিল। শোয়ায় দেওয়ার পরে বলতেছে, আল্লাহ, এই আব্দুল্লাহর উপরে আমি রসুল খুশি আছি, সন্তুষ্ট আছি, আপনি এর উপরে খুশি হয়ে যান। এ কথা বলার সাথে সাথে ওমর পিছন দিক থেকে চিল্লায় বলতে আছে, কেরে এমন লাশ, কার কপাল রে এমন ভালো, এই লাশটা যদি আমার হইতো তো আমার জীবন ধন্য হয়ে যাইত। আমি যদি ওমর এই লাশটা হইতাম, নবী বলতো আমি ওমরের উপরে খুশি আছি, মাফ করে দেন।
আল্লাহর হাবিব যখন লাশটারে কবরে রাইখা মাটি দিয়া আল্লাহর দরবারে বলতেছে, আল্লাহ ওরে আপনি মাফ করে দেন, কিছু বইলেন না। ও ঘর বাড়ি ছাড়ছে শুধুমাত্র ইমানের জন্য। মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, আত্মীয় স্বজনের প্রেম ভালোবাসা ছাইরা চইলা আসছে আমার দরবারে। যুদ্ধের ময়দানে আসছে, কাপড়ের কাপড়ও নাই, এত গরিব। আমার চাদর মোবারক দিয়া দাফনের ব্যবস্থা করলাম, অতএব আমার নিজের হাতে আমি কবরে রাখছি। আয় আল্লাহ, কবরের মুসিবত দূর করে দেন, ওকে কবরের আযাব থেকে বাঁচায় দেন। কারণ রসুল জানে যার ইমান দুর্বল কবরের মাটি তাকে চাপ দিবে, এমন ভাবে চাপ দিবে, মিথ্যা মনে করিও না, মইরা দেখো অবস্থা কত ভয়াবহ হয়। আল্লাহর নবী তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বলে, ইয়া ফাতিমা তুইনকিযি নাফসাকি মিনান নার, ও ফাতেমা, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কেউ তোমারে বাঁচাতে পারবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাত্রিবেলা যখন লাশ কবরে রাখা হয়, আবু জার গেফারি কবরের উদ্দেশ্য করে বলে, কবর, তোমার মাঝখানে এমন একজন নারীকে রাখতেছি, যেই নারী হলো জান্নাতের সমস্ত রমণীদের সরদারনি, চাপ দিস না। কবর থেকে কোনো আওয়াজ নাই। আবু জার গেফারি আবার বলতেছে, রে কবর সাবধান, নবীর মুখে শুনছি দুই পাশের মাটি নাকি এমন জোরে চাপ দেয় হাড্ডি ভেঙ্গে চুরমার হয়ে যাবে। অতএব আলীর স্ত্রী বেয়াদবি করিস না, হাসান হোসেন যুবকদের সর্দার জান্নাতের, বেয়াদবি করিস না, এদের মা। শুধু তাই নয়, রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা ফাতেমাকে কবরে রাখতেছি, বেয়াদবি করিস না, চাপ দিস না। গায়েব থেকে আওয়াজ, মানে কবর থেকে আওয়াজ, কে কার মেয়ে কে কার স্ত্রী চিনি না, যার আমল ভালো, যার ঈমান ভালো, তার জন্যই ভালো ফয়সালা করবেন কে?